রহস্যজনকভাবে নিখোঁজ দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এক পড়ুয়া জওহরলাল গড়াই নামে বছর একুশের ওই তরুণ বেসরকারি মেডিকেল কলেজের বিফার্মা বিভাগের প্রথম বর্ষের ছাত্র। চলতি মাসের তিন তারিখ থেকে নিখোঁজ ওই পড়ুয়া। পুরুলিয়ার জয়পুর থানার রোপো গ্রামের বাসিন্দা দুর্গাপুরের বেসরকারি ওই মেডিকেল কলেজ ক্যাম্পাসের বাইরের একটি বাড়িতে ভাড়া থাকত জওহরলাল গড়াই। বাড়ির সাথে শেষবার কথা হয়েছিল তিন তারিখ। চার তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওই পড়ুয়াকে। ভাড়া ওই বাড়ি থেকে কলেজ যাওয়ার নাম করে বেরিয়েছিল জওহরলাল গড়াই নামে ওই ছাত্র। দুর্গাপুরের বিজন ফাঁড়িতে নিখোঁজের ডায়েরি করা হয়েছে পরিবারের তরফে। ছেলে এখন কোথায় গেল, কার সাথে গেল, কিছুই বুঝে উঠতে পারছে না তারা। অনেক চেষ্টার পরও ছেলেকে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন এক বাবা। দুর্গাপুরের শোভাপুরে ওই কলেজ কর্তৃপক্ষ তাদের সাথে যথেষ্ট সহযোগিতা করছে, পুলিশও তাদেরকে সহযোগিতা করছে। একমাত্র পুলিশই তাদের ত্রাতা জানানো ওই ছাত্রের কাকা। পুলিশ নিখোঁজ ছাত্রের সন্ধানে তদন্ত শুরু করেছে। এই ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলতে রাজি হয়নি। তবে কলেজ ক্যাম্পাসের বাইরে থেকে ভাড়া বাড়ি থেকে ওই পড়ুয়া কোথায় গেল সেটাই এখন খতিয়ে দেখছে পুলিশ। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আগে ভর্তি করেছিলাম
কি নিয়ে পড়াশোনা করতে এখানে?
বি ফার্মেসিতে।
নিয়ে তারপর
তারপর এখানে ঠিকই পড়ছিল, যাচ্ছিল আসছিল। একদিন হঠাৎ আমার ছেলে মানে তিন তারিখে তিন তারিখ মানে আমাদেরকে ফোন করেছিল।
ছেলে কি বলবো?
হ্যাঁ, তো বলেছিল সাড়ে আটটার সময় ফোন করেছিল, কেমন আছি কেমন না, ঘরে ফোন করেছিল। আর বেশি বাতচিত করলাম না, পরীক্ষা ছিল, সেদিন আমরা বললাম এখন আর বেশি আর বাতচিত করবো না। তারপর চার তারিখ দিয়ে নিখোঁজ হয়ে গেছে।
তারপর
তারপরে থানাতে ডায়েরি দিয়ে ইয়া করার পর আজকে ওর ভিডিও ফুটেজ পেলাম, দুর্গাপুর কি যে রেল স্টেশনে ওর ভিডিও ফুটেজ পেলাম।
আচ্ছা, কোথায় গেছে কি বলছে পুলিশ?
এখন কোথায় গেছে সেটা পুরোপুরি পাচ্ছি না, মানে কি যে ও ও চার তারিখে চার তারিখে গেছে, চার তারিখে ওইখানে যে দুর্গাপুর স্টেশন আছে, স্টেশনের একটা এটিএম থেকে তিন হাজার টাকা তুলেছে।
খুঁজে পাচ্ছেন না, কি করবে?
তারপর আমরা কালকে আর একটা ভিডিও ফুটে ইহা দেখতে পেলাম যে মানে ব্যাংকের ইহা সার্চ করে যে ইয়া ঋষিকেশ থেকে ঋষিকেশ থেকে ওই এটিএম থেকে দশ হাজার টাকা তুলেছে। তাই আমরা দেখছি যে ছেলেটা এখন আছে, যে কোনো উপায় আপনার যেমন ঘোরান দেন তো আমি খুব উপকৃত হবে। একবার একবারে গরিব লোক, কোনো জায়গায় চাষবাস করে খায়, আমার কোনো হ্যাঁ ভাড়ায় থাকতো, ওই কি যে ধীবর পাড়ায় থাকতো।
ভাড়া থাকতো এখানে, ভাড়া থাকতো এখানে, ভাড়া থাকতো ওখান থেকেই মিসিং হয়ে গেছে।
হ্যাঁ, এখানে একজন ইয়া আছে, মানে ওর কি যে একটা পাড়া নেংরা আছে, ওনার বাড়িতে কোনো কিছু অসুবিধা নাই, ওখানে উনি ভালো ব্যবহার করতেন, ওরা সবাই ভালোভাবে ব্যবহার করতেন।
এখন কি করবেন? আপনি তো কাঁদছেন।
কারণ কি করবো, আর কোনো উপায় নেই। আমার বউ তো একদম কেঁদে মরে যাবে ছেলে যদি না আসে তো। আর আমরা কোনো কিছু ছেলেকে মার থাপড় কোনো কিছু করিনি, খুব ভালো পড়তো, খুব ভালো আমাদেরকে খুব মানে ইয়া দিত, মানে যে কোনো উপায়ে যদি পারে পারে না আনিয়ে এনে দিতে, তা আমাদের বহুত বড় উপকার। আমি সারা জীবন মানে কি করবো সে আমি কোনো বুঝতে পারছি না। আর ওয়াইফকে কি করে রাখবো, কি দিয়ে রাখবো? একদম একটা ছেলে ছিল, সেই ছেলেটাই আমার আজ পাচ্ছি না, কোলটা ফাঁকা হয়ে।
কোথায় থাকে?
যে না, পরে যখন দাবা হলো তখন যে না, এখানে এই দেখো ভিডিও ফুটেজ, স্টেশনে ট্রেন ধরছে, তো কোথায় গেছে তার আমরা কিছু বলতে পারবো না।
কি করবেন এখন তাহলে?
কি করবো, পুলিশকে বারবার বললাম যে যে কোনো উপায় আমাদের এটা খুঁজে দেন, আমাদের কোনো উপায় নেই, আমরা পারবো না সেরকম জায়গাতে থেকে খুঁজে আনতে। পুলিশে এখান থেকে ওখানে পুলিশকে যোগাযোগ করে আমাদের ছেলেটাকে মানে ইয়া করুন, ফোনের মারফত হোক যে কোনো মারফতে হোক ওকে আনে এনে দেন।
আহ, কোথায় পড়তো এখানে আগে?
আইকিউ সিটি কলেজ মেডিকেল যেটা আছে দুর্গাপুরে, হ্যাঁ, B Pharma, one year, first year, first year.
বি ফার্মাতে কোন ইয়ারের student? First ইয়ারের student. কি নাম আপনার?
আমার নাম বিমল চন্দ্র গোড়া। আমি।